আজ- আজকে
দিদি এদিকে একটুখানি লুক দিন।
কোনো কোনো প্রশ্ন
আপনি কি
দিদি
একদম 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 বিয়েতে নিয়ম থাকে ধরুন না খাওয়া, এরপরে এগুলো সবই করলেন?
হ্যাঁ, সবই করলাম, সবই করলাম।
দাদা চলো।
ওকে ওকে দাদা, প্লিজ।
এবার
রিঙ্কুদি
ঠিক আছে, হ্যাঁ।
এই ঠেলছো কেন? এই ঠেলছো কেন?
আমার ডান দিকে ঠেলছে ভাই।
আজকে আপনাকে শুভেচ্ছা জানাই জীবনের নতুন অধ্যায়।
বাকিটা নিয়ে আবার ভেতরে, বাকিটা
না না না, পুরো ভেতরে ঢুকতে দিন।
মুখ কালো হয়ে যাচ্ছে, মুখ কালো হয়ে যাচ্ছে।
চলো।
মুখ্যমন্ত্রী।
মুখটা করছে না।
দিলীপ ঘোষ ফাইটার, জীবনের আরেকটা যে নতুন ইনিংস শুরু করেছেন সেখানেও তিনি ভালো ব্যাট করবেন। আমাদের দলের সফলতম রাজ্য সভাপতি।
আরে কথা বলছিস কেন?
দিলীপ ঘোষের জনপ্রিয়তা নিয়ে কোনো
স্লগ ওভারে যেভাবে ব্যাট করতে নামলেন দিলীপ দা, রাজনীতির ময়দানে তার কি এই গতি থাকবে এই মুহূর্তে, নাকি তিনি ঘরবন্দি হয়ে যাবেন, সেই একটা চিন্তা কাজ করছে না
অনেকে বলছেন অবসরের পথে হাঁটতে পারেন।
রাজনৈতিক কর্মীর কোনো অবসর হয় না, সামাজিক কর্মীর কোনো অবসর হয় না। যারা রাজনীতি করেন তাদের মধ্যে পঁচানব্বই শতাংশ বিবাহিত। তো সুতরাং এটা খুব একটা কারোর জীবনে প্রভাব ফেলবে বলে মনে হয় না। আর দিলীপ ঘোষ যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, তিনিও আমাদের দলেরই কর্মী, তিনিও লোকাল পার্টির সমস্ত মিটিং মিছিলে অংশগ্রহণ করেন, প্রতিদিন করেন। তো সুতরাং দুজন রাজনৈতিক কর্মী একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, এটা একটা আনন্দের খবর। এটা নিয়ে কোনো রাজনৈতিক বিতর্কের প্রয়োজন নেই। দিলীপ দা ছিলেন, আছেন এবং নিজের ছন্দেই ভবিষ্যতে।
আজকে তো রেজিস্ট্রি হবে, সামাজিকভাবে যেভাবে আমরা বিয়ে দেখে থাকি বাঙালি, সেইরকম ভাবে কিছু কথা হচ্ছে?
বৈদিক মতে বিয়ে না আইনি?
সম্পূর্ণ বৈদিক মতেই বিয়ে হচ্ছে, শাস্ত্র মেনে। দিলীপদার মা উপস্থিত আছেন। আন্নিমুখ যেটা করা হয় পূর্বপুরুষের উদ্দেশ্যে জল, আমি সেই অনুষ্ঠান দেখে এলাম, করছেন, সব মেনেই হবে।
বিয়ে কটার সময় লগ্ন?
এটা এটা আমার যদি লগ্নে হবে, এত অপেক্ষা করার কোনো কারণ নেই।
সৌমিকদা, দলের মধ্যে অবিবাহিত আপনিই রয়েছেন। আজকে দিলীপদার বিয়ের পর মানে আপনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন ভবিষ্যতে?
না, এটা এই বিষয়ে দিলীপ দা আমাকে কোনো অনুপ্রেরণা দিতে পারেন।